Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Yeah, it seems to be fine. So let's get started. Okay. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম কি? পড়ছিলাম হচ্ছে SSC CGL 2024-এর shift wise reasoning solution, যেখানে আমরা অনেকগুলো শিফট অলরেডি করে ফেলেছি এবং we are approaching 18 সেপ্টেম্বরের শিফট 3, তাই না? 18 সেপ্টেম্বরের শিফট 3। এখানে আমরা 25টা কোশ্চেন পাই এবং তার মিনিমাম সময় 12 মিনিট। এটাকে আরো কমানো সম্ভব যদি তোমরা আরো ঠিকঠাক মতো সলভ করতে পারো, এতেও করা সম্ভব, ঠিক আছে? পিডিএফ চাইলে তোমরা এখানে জয়েন করে যাও। I try to provide all the PDFs, right? এবার দেখো, আমার চ্যানেলের একটা ব্রিফ ইন্ট্রোডাকশন যদি আমি দিই, প্লেলিস্ট সেকশনে যাবে, The Concept by Shubham channel. তুমি যদি এখানে যাও, তোমার জন্য প্রত্যেকটা জিনিস এত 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 ভালো মতো পড়ানো আছে, তুমি কল্পনা করতে পারবে না। You will understand the significance only once you go through this playlist. তুমি পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exams এটা ফলো করো। এখানে প্রায় 110টার মতো ভিডিও রয়েছে, পরপর পরপর যেভাবে করা আছে খাতায় নোট বানিয়ে করে যাও। এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো এবং মক টেস্ট দাও। তোমাকে আমি বলে দিচ্ছি, 100% স্কোর করা থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি বলছি, লাইফে দ্বিতীয়বার তোমাকে ম্যাথ পড়তে হবে না। চলো শুরু করি আজকে ফার্স্ট কোশ্চেন দিয়ে। দেখো, এখানে 3 বেড়েছে, এখানেও 3 বেড়েছে, এখানে দ্বিগুণ হয়েছে, এখানে 3 বেড়েছে, তার মানে এখানে দ্বিগুণ হয়েছে, এখানে 3 বাড়েনি, তার মানে এখানে দ্বিগুণ হবে 42, option number 1। Next question, all beaches are sand, all beaches are sand, some deserts are sand, some deserts are sand, all mountains are rocky. দেখো, এটার সাথে কোনো কানেকশন নেই। কি বলছে? At least some beaches are desert. Beach আর ডেজার্টের ডিরেক্ট রিলেশন দেওয়া আছে, এটা হবে না। তাহলে at least some sands are rocky, rock আর স্যান্ডে তো কোনো দূর দূর তো রিলেশন নেই, তো এটা হচ্ছে না, নাইদার। নেক্সট কোশ্চেন, দেখো এখানে কি বলছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা, তার মানে পাঁচটা পাঁচটা করে ভাঙো। টি দেখা যাচ্ছে, টি দেখা যাচ্ছে, এখানে হবে টি। দেখো এখানে কি হচ্ছে, কে ড্যাশ ও, এখান থেকে 2 বেড়েছে না, তার মানে এখান থেকে 2 বাড়লে এখানে নিশ্চয়ই এম হবে, তবে তো এখান থেকে 2 বাড়বে। এবার দেখো কিউ, তারপর ও আছে এখানে, এখানে ইউ আছে, 3 নাম্বারটা কি আছে, এ আছে না, এ আছে, এ আছে, তাহলে এখানে এ হবে, লাস্টে এ। যাক, শুরু হচ্ছে কি দিয়ে, এখানে এন দিয়ে, N U M A, N U M A T A, এখানে টি হবে না, N U M T A. Next question, এখানে 17 19 2 বেড়েছে, এখান থেকে এখানে 2 বেড়েছে, এখান থেকে এখানে 2 বেড়েছে, 2 বেড়েছে, তার মানে এখানে কত হবে 25। অপশন একটাই, এগুলো তো নেই। নেক্সট কোশ্চেন, মোর মানে MORE দিয়েছে 14 12 9 22। দেখো এটা অপোজিট লেটার পেয়ার এগুলো, তো সিমিলারলি তুমি যদি সেট করো তাহলে HZIRDW হবে, তাহলে কত হচ্ছে 8 26 18 23, 8 26 18 23, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন, দেখো এখানে তো খুব ইজিলি বলা আছে, তার মানে এটা এরকম পিটা এরকম ঘুরবে, তাই না? এরকম ঘুরবে পিটা, এবং এটা ওয়াটার ইমেজ হয়ে যাবে যখন এখানে ফল করবো। তো এটা তো সেম দিকে মুখ আছে, হবে না, এটা অপোজিট দিকে মুখ এবং এটাই হবে, এটা সেম দিকে মুখ হবে না, এটা অপোজিট দিকে মুখ, কিন্তু এটাকে উল্টো দিক ঘুরে দিচ্ছে, এটা হবে না। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কন্ট্রোল মানে ডমিনেশন, দুটো similar word, creation destruction opposite, liberation slavery opposite, descent fall না হবে না, আর ম্যানিপুলেশন ডিসিসিভ, এই যেটা হচ্ছে ম্যানিপুলেট করা মানে ডিসিভ করা, বিগুইল করা। নো মেডিসিন is capsule, কোনো মেডিসিন ক্যাপসুল নয়। সাম ক্যাপসুলস আর ট্যাবলেটস, কিছু capsule tablet, and some tablets are laptops. Well কি বলছে, সাম ক্যাপসুলস আর ল্যাপটপ, কিছু ক্যাপসুল ল্যাপটপ, ডিরেক্ট রিলেশন দেওয়া নেই, তো এটা হচ্ছে না। All tablets can be never medicine, all tablet যেগুলো এই ক্যাপসুল তারা কোনোদিন মেডিসিন হতে পারে না, তার মানে এটা ঠিক, অপশন নাম্বার এই যে 2 ফলোস। কতগুলো ট্রায়াঙ্গেল আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, 6 7 8টা, 9টা 10টা 11 12 13টা, 14টা 15টা 16টা 17টা, কোথাও মিস করলাম I guess, দাঁড়াও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ছটা সাতটা আটটা, নটা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা 17টা। অ্যান্সার তো 18টাই হবে বোধহয় এটা। আচ্ছা এটা আমি পরে আসছি একটু, দাঁড়াও তো। দেখো এখানে কি বলছে, এখান থেকে কি হলো, 9 এখানে উঠে গেছে পরের স্টেজে, 6 এখানে উঠে গেছে পরের স্টেজে, 3 এখানে উঠে গেছে পরের স্টেজে, তো 2 হবে এখানে, 0 আছে হচ্ছে না, 2 হতে পারে, 2 হতে পারে, 0 আছে হবে না। এবার দেখো কোনটাই দেখেছো, এটা এটা সেম আছে, এটা এটা সেম আছে, এখানেও 2 এখানেও 2, এটা তো হচ্ছেই না, একটাই অপশন। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে এখানে, 21 আর 8 গুণ করলে কত হয়, 8 দুগুণে 16, এটাকে 3 দিয়ে গুণ করতে হলে হাতে হলে 6 504, তার মানে কি করেছে, এই দুটোকে গুণ করেছে ইন্টু 3 করেছে, এই দুটোকে গুণ করেছে ইন্টু 3 করেছে। দেখো এখানে তো হচ্ছে না, 0 হবে, এই যে এটা 6 112, তার 3 গুণ 1 336। নেক্সট কোশ্চেন, প্লাস মাইনাস গুণ ভাগ ইন্টারচেঞ্জ, তাই না? এখানে গুণ করো, এখানে ভাগ করো, এখানে বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে 93 প্লাস 7 ইন্টু 5 মাইনাস 34, এখানে প্লাস 1 হচ্ছে, কত হচ্ছে 94, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন, এখানে কি বলছে BIRD, এটা কি বলছে DKTF, তো দুই দুই করে যোগ করেছে খালি, আর কিছুই না। এখানে 2 যোগ করো কত হচ্ছে, 2 যোগ করলে জি হবে, সি হবে, GC আছে, জি জি, এই একটাই অপশন। নেক্সট কোশ্চেন, এখানে কি বলেছে কোনটা কোনটা করলে এটা ইনকারেক্ট হবে। 19 আর 4 করে দেখো, এখানে যদি 4 করো আর এখানে যদি 19 করো তাহলে কত হচ্ছে 4, এখানে 5 মাইনাস 5, এটা হবে না, হবে না। তারপর 125 আর এখানে 100 করলে, তাই না, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5, মাইনাস 5 12 হচ্ছে না। নেক্সট করে দেখো এখানে 25 আর 5 করো তো, এখানটা 5 আর এখানটা 25, তাই না, 19 আর 5 24 মাইনাস 4 20, হ্যাঁ হচ্ছে এটা। দেখো এখানে কি হচ্ছে 19 প্লাস 5 মাইনাস 4 প্লাস 12, না এটা হচ্ছে না তো। তারপর লাস্ট অপশন আমাদের কাছে কি 4 আর 5, তাই না, 4 আর 5, এখানে 4 এখানে 5, তাহলে কি হচ্ছে 19 প্লাস 5 মাইনাস 25 প্লাস 15। এই কি হলো, এটা একটা গন্ডগোল হয়ে গেছে আমার ক্যালকুলেশনে কোথাও একটা ইয়ে করছি। দেখো 19, আচ্ছা আমি এই অপশনটা নিয়ে দেখি তো, 19 প্লাস 125 ভাগ 5, এখানেই ভুল হয়েছিল আমার, ঠিক আছে, 100 ভাগ 25 প্লাস এখানে 12 করে দিলাম একবার, 19 প্লাস 25 মাইনাস 4 প্লাস 12, 31, 31 আর এখানে কত 56, 56 মাইনাস 4 52, এই যে অপশন নাম্বার এটাই হবে। নেক্সট কোশ্চেন দেখো, এখানে কি বলছে 10 11 গুণ 7 8 গুণ, তার মানে 8 9 সাথে 10 গুণ করবে, মানে পরের সংখ্যাটা গুণ করেছে, কত হচ্ছে 90, option number A. Next question, কার অপোজিটে? বি এর অপোজিটে। বি এর অপোজিটে কি হতে পারে? কে থেকে শুরু করো, কে থেকে ভি তারপর বি, কে থেকে পি তারপর এম, তো বি এর অপোজিটে এখানে কত এম হবে, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন দেখো, এ তো এটা উল্টা হতেই পারে না, এখানে লাস্টে 5 আছে, এখানে 5টাকে অ্যাজ it is রেখেছে, তো এই দুটো অপশন তো বাদ। তারপর তুমি এখানে দেখো, এখানে 5 আছে, 5 আছে, এরপর এখানে 6 আছে না 3 আছে, 3 আছে, তো অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন, এখানে কি বলেছে দেখো, পি থেকে 3 বেড়েছে, এম থেকে 3, আচ্ছা 3 বেড়েছে, এখান থেকে 2 বেড়েছে, এখান থেকেও 3 বেড়েছে, তো একটাই অপশন। নেক্সট কোশ্চেন দেখবে কি বলেছে, এখানে এক্স আছে, এখানে এসে ত্রিভুজ হয়ে গেল, ত্রিভুজটা নিচ থেকে উপরে উঠেছে। এবার এখানে ত্রিভুজের জায়গায় কি আছে এফ, এফটা কোথায়, এখান থেকে উপরে উঠেছে, তো এসটা যেখানে এস হবে, এখানে আছে, এখানে নেই, এখানে নেই, এখানে আছে, তো এটা আর এটার মধ্যে একটা হতে পারে। এবার আমি ডান দিকেরটা খুঁজি, ইকুয়াল টুর জায়গায় কি আছে, এখানে এক্স আছে, এক্স এর জায়গায় কি আছে ও, এই নিচ থেকে উঠলো, তো এখান থেকে ভি উঠবে না, পরের স্টেজ এখান থেকে ভি হতে পারে, এই যে একটা অপশনই আছে ভি। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, 40 আর 53, 40 আর 53 আর কত এখানে 8 আর 13, 8 5 13, আচ্ছা এখানে দেখো তো 6 স্কোয়ার প্লাস 4, এখানে 7 স্কোয়ার প্লাস 4, এখানে 2 স্কোয়ার প্লাস 4, এখানে 3 স্কোয়ার প্লাস 4, তো এখানে কত বলছে 68 না, কত বলেছে এখানে 68, 68 তাহলে কি হবে? 68 কি 8 স্কোয়ার প্লাস 4, এখানে 9 স্কোয়ার প্লাস 4 হবে, তার মানে 85, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন, এটা কোথায় থাকতে পারে? এখানে তো এরকম নেই, হবে না, হবে না, হবে না। এই যে দেখো, এই যে এরকম আছে, এরকম আছে, আবার এরকম আছে, ঠিক আছে, 4। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, 11 থেকে এত, 3 24-এ 72, 4 দিয়ে ভাগ যায় এটাকে, 7 দিয়ে 35, 6 7 42, এটাও ভাগ যায়, একমাত্র এটাই ভাগ যায় না। Next question, husband how many letters? আচ্ছা 8 21 19 2 1 14 4 1 2, তার মানে এ বি, তারপরে ডি, তারপরে এইচ, তারপরে এন, তারপরে হচ্ছে এস ইউ, একটাও না, একটাও ম্যাচ করছে না, 0। নেক্সট কোশ্চেন কি বলছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার তিনটে করে ভাঙি, তিনটে করে ভাঙি, তিনটে করে ভাঙি, তাকে বলছে ডিসি, তো এখানে ডিসি হবে CDC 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 CD CC CD CD CC DDC DDC, option number 2, ব্যাস হয়ে গেল। এবার মাঝে একটা ফাম্বল হয়েছিল, আমি জানি না ওখানে, I think কতক্ষণে হয়ে গেল, এটা 10 মিনিটে হয়ে গেছে। এবার আমরা ওখানে যাই যেখানে ট্রায়াঙ্গেলের একটা গল্প ছিল, আমি এটাকে মুছে নিয়ে করার চেষ্টা করি আবার। I guess এটা তো 18ই অ্যান্সার এসেছিল আমার, আমি যখন সলভ করেছিলাম। যাই হোক, কেন হচ্ছে না জানি না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এখানে তো আর নেই I guess, 8টা তো হয়ে গেল, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, I don't know, এখানে 18টাই এসেছিল আমার অ্যান্সার। আমি মানে খেয়াল করতে পারছি না আর কোথাও কিছু হবে কি এখানে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17টা। আমি জানি না এখানে কিছু মানে ভুল ত্রুটি হলে তোমরা একটু দেখে নিও, কমেন্ট করে দিও। এই মুহূর্তে আমার মাথায় আসছে না বা আমি ধরতে পারছি না, কোথাও তো কিছু একটা গন্ডগোল হচ্ছে, অর এলস এটা হয়তো 17ই হবে অ্যান্সার। 17 হওয়ার কথা না, এটা 18টাই হওয়ার কথা। মানে আমি সলভ করেছিলাম তখন আমার 18টাই এসেছিল, তো আমি আর ঘাটিনি বিষয়টাকে যে কি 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 হচ্ছে কি না হচ্ছে, তো আমার ওয়ান গোতেই হয়ে গেল। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 6টা, 7টা, 8টা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17টা। এটা হবে তো 18টাই, I am damn sure. তোমরা একটু দেখে নিও কোথায় মানে ভুল করছি। যাই হোক ঠিক আছে, আমার এই মুহূর্তে মাথায় আসছে না একদম, মানে কিছু তো একটা মিস করছি, কোথাও একটা মিস করছি, মানে যেটা আমি ধরতে পারছি না এই মুহূর্তে। তো ঠিক আছে, তোমরা পারলে দেখে নিও, চাইলে এটা জয়েন করতে পারো, এখানে অবশ্যই জয়েন করো, পিডিএফ ইম্পর্টেন্ট নোটিফিকেশন জন্য চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করো, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.